لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
নোয়াখালীর কোম্পানীগঞ্জে দারুল উলূম আল-ইসলামিয়া বামনী মাদ্রাসায় অভিভাবক সমাবেশ, শিক্ষা প্রদর্শনী ও পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার রামপুর ইউনিয়নে অবস্থিত মাদ্রাসা মাঠে ঢাকা মিরপুর আলিম উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক নুরুল আলমের সভাপতিত্বে এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শিক্ষার মানোন্নয়ন কল্পে শ্রেণীভিত্তিক পৃথক পৃথক বিভিন্ন বিষয়ে শিক্ষা প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এছাড়াও বিভিন্ন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সার্টিফিকেট সহ বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়। এতে আরও বক্তব্য রাখেন বামনী ডিগ্রি কলেজের প্রভাষক হেলাল উদ্দিন, দারুসালাম ইসলামিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ তাসির আহমেদ, বামনী ইসলাহুল উম্মাহ মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা খালেদ সাইফুল্লাহ আদনান, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মাওলানা মহিউদ্দিন, বিশিষ্ট সমাজসেবক আব্দুস সালাম দুখ। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাবেক রামপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ফিরোজ আলম, মাদ্রাসা পরিচালক পরিষদের সহ সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, সহ সেক্রেটারি ইমাম উদ্দিন বুলবুল, বিশিষ্ট সমাজসেবক তোয়া মিয়া আতন, সিনিয়র শিক্ষক নাজমুল হক সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের দারুল উলূম আল-ইসলামিয়া বামনী মাদ্রাসা অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তারই মধ্য দিয়ে আমরা বাচ্চাদের প্রদর্শনীমূলক কিছু কর্ম দেখিয়েছিলাম এবং এর মাধ্যমে আমরা বাচ্চাদের যে পুরো বছর নিয়ে মেহনত করতেছি তাদের শিক্ষার আলো আমরা ফুটিয়ে তুলেছি আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে কোম্পানিগঞ্জের মধ্যে অনেক প্রতিষ্ঠান রয়েছে, আমরা তার থেকেও ভিন্নতার চেষ্টায় আমরা একটা হজের আয়োজন করেছি, সেটা আমরা দেখাতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তো যাদের মনের মাঝে লেখাপড়ার বিষয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল, আশা করি আলহামদুলিল্লাহ ওনারা আজকের পর থেকে আমাদের যেই প্রদর্শনীগুলো দেখেছেন এর মাধ্যমে তাদের ভুল মন্তব্যটা থাকবে না। এবং আমাদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য আমরা সর্বোপরি চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আশেপাশে যে সমস্ত আমাদের ভাইয়েরা আছেন বা আপনার নিজের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার জন্য আমরা সর্বোপরি আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের সার্বক্ষণিক মাদ্রাসা নিরাপত্তার জন্য, ছাত্রদের নিরাপত্তার জন্য, তাদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য, মেধা বিকাশার্থে আমরা একাধিক ক্যামেরার ব্যবস্থাও করে রেখেছি। সার্বক্ষণ আমাদের মাদ্রাসা মনিটরিং এ থাকে, বাচ্চারা কখন পড়ছে, কখন লিখছে, কখন কি করছে, এগুলো আমরা সবসময় পরিচালনা করেই থাকি। আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমাদের এই 2 বছর কমিটি দ্বারা পরিচালিত অত্র মাদ্রাসায় লেখাপড়ার যে উন্নত হয়েছে আপনারা দেখেছেন। এবং আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ রইল, আপনাদের সন্তানকে আপনারা আদর্শ শিক্ষায় দ্বীনি শিক্ষিত হিসেবে, আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করবেন ইনশাআল্লাহ।